আজকাল প্রত্যেক দিন বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়লে আমাদের মনে সেটা তো জাগবেই যে বৃষ্টি পড়ছে, একটু খিচুড়ি খাই, পাঁপড় ভাজি খাই, বেগুন ভাজি খাই, এরকম আর কি ব্যাপার, ডিম অমলেট খাই। তো আমি আজকে খিচুড়ি বানিয়ে ফেললাম। আর খিচুড়ি বানাতে গেলে চাল আর ডাল যদি সমান সমান করে না দিই তো আমার কাছে সেটা কোনো খিচুড়ি নয়। খিচুড়ি মানে ডাল আর চাল সমান সমান করে, তার মধ্যে আলু দিব, একটু রসুন দিব, এটাই মাস্ট। আর মুসুর ডালের খিচুড়ি চাল দিয়ে, চিকন চাল দিয়ে, আর হচ্ছে ডিমের অমলেট। তো এখানে দেখো চাল আর ডাল সমান সমান করে নিয়ে নিয়েছি, তারপর রসুন নিয়েছি, আর এখানে অনেকগুলো আলু কেটে নিয়েছি। আর খিচুড়ির মধ্যে একটু আলু না দিলে ভাল লাগে না, একটু আলু আলু ভাব থাকবে, একটু রসুন, মানে এটা একটা মজাটাই আলাদা। আর খিচুড়িটা একদম আমিষ হবে। প্রেশারে চারটা ছিটি দিয়ে নামিয়ে নিলাম। আর এবার কড়াই বসিয়ে দিয়ে এখানে আগে দিয়ে দিব তেল, আর এখানে রসুন, পেঁয়াজ, লঙ্কা যা কিছু আছে ফোড়ন দিয়ে সব কিছু আগে ভেজে নিব। আর খিচুড়ি খেতে গেলেও যদি ফোড়নটা না দেই, মানে পাঁচফোড়ন যেটা, সেটা না হলে খিচুড়ি একটা জমে না। আর খিচুড়িতে পাঁচফোড়নটা মাস্ট। আর মুসুর ডাল দিয়ে আমিষ খিচুড়িটা একদম কিন্তু দুর্দান্ত লাগে। এটা কিন্তু নিরামিষ হচ্ছে না, আমিষ খিচুড়ি এটা। মুসুর ডাল দিয়ে আমার এরকমভাবে খিচুড়িটা খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। তো এখানে সব পেঁয়াজ রসুন এখানে দিয়ে দিলাম। আর এখানে এবার ভাজি হবে পেঁয়াজ রসুনগুলা। আর এখানে দেখো খিচুড়ির ঢাকনাটা খুলে দিয়েছি। আর এখানে একটু খিচুড়িটা আমার একটু গোলা গোলা থাকবে, গোলা গোলা ভাব, এটাই আমার অনেকটা ভালো লাগে। তাই জন্য দেখো আমার দিক দিয়ে একদম পারফেক্ট হয়েছে। আমার মানে ভুনা খিচুড়ি কিন্তু একদম ভালো লাগে না। এখনও রসুনটাও দেখো, রসুনটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সব একটা একদম খিচুড়ি খিচুড়ি ব্যাপার হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ রসুন সবগুলো একটু ভাজি হয়ে গেছে। আর এখানে আমি যত মশলা আছে, মানে যত মশলা মানে জিরা গুঁড়া, একটু লঙ্কা গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া, আর এখানে লাস্টে দিয়ে দিলাম একটু গোলমরিচের হালকা গুঁড়া, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তারপর এখানে একটু কষাই নিব, কষাই তারপর এটা হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব। আমার কিন্তু খিচুড়ি খেতে কিন্তু ডিমের অমলেট দিয়েই বেস্ট লাগে, আর আমার অন্য কিছু দিয়ে খিচুড়ি ভালো লাগে না। ডিমের অমলেট পাঁপড় দিয়ে একদম বেস্ট লাগে। আর শেষে এখানে একটু দিয়ে দিব লবণ হালকা করে, যেহেতু পেঁয়াজ রসুনগুলো ওখানে লাস্টে দিয়ে দিব খিচুড়ির মধ্যে, তাই জন্য একটু লবণ দেওয়াটা মাস্ট। তোমরা যারা মুগ ডালের খিচুড়ি খাও, মুসুর ডাল দিয়ে খিচুড়ি খাও না, তোমরা আমার এই রেসিপিটা দেখে তোমরা এভাবে খিচুড়িটা করতে পারো, দেখবে অনেকটা কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে দেখো সব ফোড়নগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে একবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আর এই যে মিশিয়ে নিব, এখানে আবার একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো, ঠিক আছে? তাহলে ভালোভাবে পেঁয়াজটা একটু গলে গলে যাবে, যেহেতু কড়া ভাজা হয়ে গেছে, আর কড়া ভাজাগুলোই ভালো লাগে এই খিচুড়িতে দিয়ে। আর তেলটাও অনেকটা ছিল। আর এখানে দুটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ফোড়নের যে একটু তেল বাকি ছিল সেই তেলেই দিয়ে দিয়েছি। আর দেখো ডিমটা কি সুন্দরভাবে হয়ে গেছে। আর তেল আমি পরে দিয়ে দিব। ডিমের অমলেট করতে গেলে আগে তেল দিয়ে দিলে ডিমটা এভাবে ছড়ায় যায় না অনেকটা সময়, ঠিক আছে? তাই জন্য আমি অল্প একদম সামান্য তেল দিই আগে, তারপরে বেশি তেল দিই। যখন ডিমটা এভাবে ভাজ করে নিব তারপরে। তো এখন দেখো তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডিমটা ফুলে গেল। আর এভাবে কিন্তু তেল কম লাগে, কম খরচা হয় তেলের। আর আগে দিলে তেলটা আগেই খেয়ে নেয়, আর ডিমটাও ভালোভাবে ছড়ায় যায় না, জমা জমা হয়ে যায়। তো যাই হোক, ডিমের অমলেটটা আমার কাছে ভালোভাবে হয়ে গেল। যারা তেল বাঁচাতে চাও অমলেট করতে গিয়ে, তো আমার এই বুদ্ধিটা কাজে লাগাতে পারো। তো ডিমের অমলেটটা হয়ে গেল, এবার গরম গরম খেতে বসে পড়েছি। আর এখন কারেন্টটাও গেছে, এখন মোম জ্বালিয়েছি, আর এটা মোবাইলের ফ্ল্যাশটা জ্বলছে। তো দেখো এবার আলু আর খিচুড়িগুলা নিয়ে নিচ্ছি, আর একদম গরম দেখো ধোয়া বের হচ্ছে, ধোয়া ওঠা একদম মানে ব্যাপারটাই অন্যরকম। আর এদিকে পড়ছে বৃষ্টি, বৃষ্টি আর খিচুড়ি, ওফ আর কি লাগে। আর এদিকে হচ্ছে ডিমের অমলেট, আর এখানে হচ্ছে রসুন আর লঙ্কা, লঙ্কা ভাব থাকবে একটু, আর লঙ্কাগুলো চেড়ে দিয়েছি, ওগুলো কিন্তু বেশ লাগছে। তো এখানে দেখো রসুন টসুন সব কিছু নিয়ে নিয়েছি, আর এখানে ডিমের অমলেটটা নিয়ে নিলাম অর্ধেকটা।
আর এবার কিন্তু গরমা গরম খিচুড়ি খাওয়া শুরু করে দিলাম, জাস্ট অসাধারণ খেতে হয়েছে। আর রসুনটা আবার তো কোনো তুলনাই হয় না।
আমার ভিডিও ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিও, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দিও, অন্য কেউ দেখার সুযোগ করে দিও শেয়ার করে দিয়ে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, টাটা।